দু হাজার তেইশের অগাস্ট মাসে একটা সভ্যতা বিরোধী ঘটনা সংঘটিত হয়েছিল সাউথ রামনগর এরিয়া, আমাদের এই ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের অন্দরে। সেখানে step step father was committed rape upon his minor daughter. She was only eleven years age. তো এরকম একটা নৃশংস ঘটনায় যেখানে মাকে সবচেয়ে বেশি সামনে আসা প্রয়োজন ছিল, সেখানে মা সেই স্টেপ ফাদার নিয়ে পালিয়ে যায় এবং সাবরুম থেকে তার বড় বোন এসে মামলাটা দায়ের করে এবং দীর্ঘ শুনানির পর উনিশ জন সাক্ষ্য বাক্য দিয়েছে। সেখানে এসআই এবং আইও হিসেবে রুবিবালা বৈদ্য অ্যাক্টিভলি পার্টিসিপেশন ছিল, পুরো medical team, forensic, in fact special জাজ পক্সো প্রেজেন্টলি যিনি শ্রী সুনীল সিং স্যার, ওনার যথেষ্ট তৎপরতায় খুব দ্রুততার সাথে অর্ঘ্যদন সরকার, যিনি স্টেপ ফাদার, যিনি এখানে একিউজড পার্সন, উনি কনভিক্ট হিসাবে নির্ধারিত হয়েছেন এবং ওনার লাইফ ইমপ্রিজনমেন্ট কুড়ি বছর সাজা হয়েছে, যেখানে under section six POCSO Act এবং three seventy six two N এবং টু এফ এই দুইটা ধারায় ওনাকে ভিন্ন ভিন্নভাবে এবং ফাইভ জিরো সিক্সও আছে আইপিসি, ওইখানে ভিন্ন ভিন্ন ধারায় ওনাকে মানে যদি অনাদায়ে, যেখানে ফাইন মানিও করা হয়েছে ফাইভ থাউজেন্ড করে, অনাদায়ে টু মান্থস করে ওনার সিম্পল ইমপ্রিজনমেন্টও হবে। আর এখানে লক্ষণীয় বিষয়, উনি লাইফ ইমপ্রিজনমেন্ট পেয়েছেন এবং সেটা আমরা দেখতে পেয়েছি খুব দ্রুততার সাথে বিচার হয়েছে। যেখানে দেখুন একটা শিশু নিজের বাড়িতে সবচেয়ে বেশি সুরক্ষিত, সেখানে তার বাবার দ্বারা সে অত্যাচারিত হয়েছে এবং মাও তার কোনো সাথে ছিল না। সরকার প্রথম থেকে from the very first day she was in government custody, তাকে প্রথম ওপেন শেল্টারে রাখা হয়েছে, এখনও সে সরকারের তত্ত্বাবধানে আছে, সুস্থ স্বাভাবিক জীবন নির্বাহ করছে। এই মামলার যে আপনার রায় দিয়েছে, এটা একটা বিশেষ লক্ষণীয় বিষয় হয়েছে three fifty seven of C R P C victim compensation, যেখানে মাননীয় আদালত, মহামান্য আদালত, স্পেশাল জাজ POCSO court number three, district legal service authority যিনি আমাদের মেম্বার সেক্রেটারি, ওনার জন্য একটা নির্দেশ রেখেছে যে ভিকটিমকে যেন কম্পেনসেশন দেওয়া হয় অ্যাজ পার ল এবং সে যেন প্রপার জাস্টিস পায়। তো বর্তমানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে কোর্টগুলো যে শুধুমাত্র জাস্টিস অফ টেম্পল আইনে কাগজে কলমে সেটা না, সেটা মানবিক দিক দিয়েও একটা উজ্জ্বল দৃষ্টান্ত রাখতে পেরেছে এবং আমরা আশাবাদী ভবিষ্যতে যারা অপরাধী তারা অপরাধ সংঘটিত করার আগে অন্তত হলেও একবার বিচার করবে এরকম কঠোরতম সাজার জন্য।
বাবার নামটা?
যিনি বাবা, ওনার নাম হচ্ছে অর্ঘ্যদন সরকার, বাড়ি সাউথ রামনগর, আমাদের এই ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টেরই।
বাড়ি কোন জায়গায়? আপনার নাম ম্যাডাম?
আমার নাম অস্মিতা বণিক। আমি এই মামলায় সরকার পক্ষের আইনজীবী হিসেবে মামলাটা লড়েছি এবং ডিফেন্সের যিনি লয়ার ছিলেন তিনি মিহির সরকার, কিন্তু যেদিন রায় ঘোষণা হয়েছে সেদিন পঙ্কজ সাহা আইনজীবী আইনজীবী হিসাবে এখানে হাজিরা জমা দিয়েছিলেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।